কি খামারে দুধ না থাকলে কি কৃষক বাঁচে ভাই? খামার বাঁচে?
তাহলে ঘটনা কি করছে এমন যে দুধ নাই?
ঘটনা এই দুধ থাকবো করতে ভাই, বুসি এক রাইতে আঠারোশো থেকে হয়ে যাবে বাইশশো তেইশশো।
আগুন লাগছে কোন জায়গায়?
আগুনটা তো খামারও লাগে নাই, বাজারও লাগে নাই, কই লাগছে? এটা বড় বড় কোম্পানি গো হাতে মজুদ হয়ে জায়গা।
তাহলে কৃষক না বাঁচলে কি খামারি বাঁচবে?
কৃষক না বাঁচলে খামার বাঁচত না ভাই,
খামার বাঁচবে না, তাহলে কি দেশ বাঁচবে?
দেশও বাঁচত না।
কি করা উচিত ভাই?
এটা সরকার অনেক বাইবা চিন্তা যেটা ভালো এটাই করবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসলাম কেরানীগঞ্জ কাঁঠালতলিতে। রয়েছে সুরুজ ভাইয়ের মানিলো খামার, বিশাল একটি বড় একটি খামার। এই খামারির আজকে দুর্দশা নিয়ে আজকে আমাদের এই প্রতিবেদনটি। দর্শক চলুন আমরা কথা বলবো খামারি ভাইয়ের সাথে, কথা বলেই জানতে পারবো কেন খামারিরা আজকে খুব বিপদে রয়েছে, কেন দুর্দশার মধ্যে কাটছে তাদের। আমরা তাদের সাথে কথা বলেই বিস্তারিত বিষয়গুলো একটু জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
কেমন আছেন আপনি? আহ সুরজ ভাই, আমাদেরকে একটু বলবেন আপনাদের কি অবস্থানটা এই মুহূর্তে খামারের?
অবস্থানটা আপনার ওই যে খাদ্যর দামটা অনেক বেশি, ঘাসের জমি কমে গেছে গা, খাদ্য লাগে বেশি, গরু তো খাদ্য চাহিদা অনুযায়ী দিতে পারি না,
আচ্ছা, মানে কেন দিতে পারেন না, কারণটা কি?
দাম বেশি।
কিসের দাম বেশি?
গমের ভুসি, মসুরির ছাটি এগুলির দাম বেশি।
আগে কেমন ছিল, এখন কি?
আগে ছিল বারোশো, নইলে উনিশশো, আঠারোশো, দুই হাজার।
দুধের দাম কি বাড়ছে?
না, দুধের দাম গত বছর যা ছিল এবছর তাই,
মানে খাবারের দাম বাড়ছে, দুধের দাম বাড়বে না।
এক টাকা বাড়ায়নি, আরো
আমরা দেখলাম যে ব্যাট এক টাকা বাড়ে, আর হলো জিনিসপত্রের দাম বাড়ে হলো বিশ টাকা, গাড়ির তেলের দাম বাড়ে দশ টাকা, আর হলো ভাড়া বাড়ে বিশ টাকা।
আরো কমাইতে চাইছে। হ্যাঁ,
তাহলে এতটা যদি পার্থক্য থাকে, তাহলে খামারিদের বেলা এমন কেন?
দুধের দাম আরো কমাইতে চাইছে। আমাকে যে কোম্পানি দুধ নেয় এবছর আরো কমাইতে চাইছি।
খামার কি থাকবে?
না করতে আমি বদলি খাটাইতে পারি না, আমার দুইজন লোকের দরকার, নিজে কষ্ট করে চালাইতেছি।
মানে দুইজনের কাজ একাই?
আমরা এই যে পায় ফলা বাহিনী লইয়া করতেছি।
মানে এই যে কষ্টগুলো করতেছেন, এই কষ্ট করার মানে হলো আপনার অবস্থানটি খামারির ইনকাম সোর্সটা হলো তো খামারির থেকে যে দুধটা আসে, সেই সুবাদে আপনার খামারের দুধের পরিমাণটা কতটা কমে গেছে? সঠিকভাবে আপনি এই বোবা প্রাণীগুলোকে খাওয়াতে পারছেন কিনা?
আগে আপনার হয়েছে তিন মণ সাড়ে তিন মণ, নয় যায় নব্বই কেজি এরকম হয়। নব্বই কেজি খাদ্য টাকাই হয় না গরুর,
মানে গরুকে যা খাওয়াচ্ছেন সেই টাকাটাই আপনার হচ্ছে না,
না আরও কিছু শর্ট হয়, আরও যে বিভিন্ন ওষুধ পানি লাগে এটা গাই দেখতে পড়তে হয়।
তো এটা পূরণ করেন কি করে?
এই ঘরতে বরণ লাগে না, একটা বাচ্চা বেশি, এই যে দুইটা বাচ্চা বেচছি কয়েকদিন আগে, বেচা চলতেছি।
দুইটা বাচ্চা, মানে বাচ্চা বিক্রি করে যে খাবারের মানে টাকাটা পূরণ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি যে এত খাটতেছেন, সন্তানরা খাটতেছে, পরিবারেরা সবাই মিলে খাটতেছেন, সেটার পারিশ্রমিক কোথায়?
এটা পারিশ্রমিক না, আল্লাহ আল্লাহ করে খাটতাছি, দেখি আল্লাহ যদি এক সময় হুমুর যায় হয়, ব্যবসা ভালো হয়, এই চিন্তা ধারণায় খাটতাছি আর কি।
একটু আশায় আশায় বা আশাবাদে।
আশা। হ্যাঁ,
তা আমাদেরকে একটু বলবেন যে আপনার যে এখানে আমাদের জমি দেখেছি, অনেক সবুজ ঘাস দেখেছি, সেই সুবাদে এখন কি অবস্থানটা আমাদেরকে একটু বলবেন?
এই অবস্থানটা ভাই, তো হাউজিংয়ে তো আপনি সবই বেড়ে লইছে, এই অল্প কয়েক পাইকি জায়গা আছে কামুক এই সকে এই ডহন তাসি বেড়ে লইব, আর এর মধ্যে সব বইরা সাফা করে দিছে।
মানে সব ভরে যাচ্ছে। তাহলে সে সুবাদে এই যে বোবা প্রাণীগুলার যে সবুজ ঘাসের যে আবাদি ক্ষেতগুলো আপনারা করেন, যে পাখিগুলো করেন আপনারা তো ঘাস তৈরি করেন, সেটা কি তখন এখন আর আগের মতন করতে পারছেন?
হ্যাঁ, না না, আগে আপনার এক পাখি খেত রাখছি দুই হাজার তিন হাজার টাকা, তখন এই খেত পনেরো হাজার টাকা পাখি রাখতে হয়।
এত দাম বেশি কেন?
হ্যাঁ, ওই যে জমি শর্ট ফালাই দিছে, বইরা লইছে বালুদা, পনেরো হাজার তো পাওয়া যায় না, টেয়া দিছি ছয় মাস পরে, অনেক টেয়া আগে দিতে হয়, তারপরে পাওয়া যায় না জমি,
মানে জমির মালিকের টাকা আগে দিতে হয়, অ্যাডভান্স দিয়ে রাখতে হয়।
আগে দিতে হয়, অ্যাডভান্স দিয়ে রাখতে হয়।
আপনার এই যে খামারে দেখছি অ- অসংখ্য আহ, বাচ্চা রয়েছে মাশাআল্লাহ, তো এগুলা কি আপনি আসলে বিক্রিটা কেমন ক- দামে বিক্রি করেন একটু বলবেন?
এই ধরেন সত্তর হাজার, ষাট হাজার, পঞ্চাশ হাজার এরকম দামে, হাজার আশি হাজার,
সত্তর হাজার, ষাট হাজার, পঞ্চাশ হাজার। কতদিন পর আপনি বিক্রি করেন একটু বলবেন?
এই বছর আট মাস সাত মাস প্রয়োজন বেশি আর কি।
আহ, প্রয়োজনে বিক্রি করেন।
ওই যে ভোলারা ওই যে জমা দিয়ে রাখছে ইয়া, যখন দরকার লাগলে বেচালাম একসাথে,
ছেলেরা কি জমা দিয়ে রাখছে?
পাসপোর্ট জমা দিয়ে রাখছে,
ছেলেরা পাসপোর্ট জমা দিছে, কারণটা কি ভাই?
ইটালিতে যাবে।
ইটালি যাবে। আর আমরা দেখেছি আপনাদের এই কাঁঠালতলি এলাকায়, এই কেরানীগঞ্জ এলাকায় দেখছি আপনারা বড় বড় খামার করেন, সবকিছুই করেন, সবকিছু ঠিক আছে, জমি বিক্রি করে, গরু বিক্রি করে ইটালি পাঠান, কারণটা কি?
কারণ ভাই মানে দেশের কালচার হয়ে আছে, এটা বলা হয় তো বুঝে না, লেখাপড়া করতেছে না
আপনি খামার করে যখন এই খামারের অবস্থানটা পরিধিটা ভালো ছিল, যখন আপনি ইনকাম করেছেন, প্রতি মাসে আপনার কত বেশি ইনকাম হতো আগে?
বেশি। বলতে কি তখন একটু সংসার নিয়ে ভালোভাবে চলতে পারতাম আর কি। দুধের টাকাতে মানে এমনি টাকা ইনভেস্ট করা যায় না, চলা যায় আর কি। এই বাচ্চাগুলা থাকলে বছরে ধরে দশটা বাচ্চা রইলে পঞ্চাশ করে বেচলে পাঁচ লাখ টাকা থাকে, এই বিষয়টা আর কি।
বছরে পাঁচ লাখ টাকা মনে করেন যে এইভাবে বাচ্চা থেকেই মানে টাকাটা মূল আয় আসে। আর খাবারের দুধের টাকাটা থেকে কি করেন আপনি তাহলে?
মূলাই আর দুধের টাকা থাকে না। এই যে গরুরে খাওয়াই বদলি কামলারে দিই, অনেক বদলিও খাটাইতে পারি না, এই অবস্থা আছি। খাদ্যের দাম বাইরে গেছে গা,
আপনার গরুগুলার খুব নাজুক অবস্থান দেখলাম। এই যে দেখলেন দর্শক, আমরা আমরা আপনাদেরকে একটুখানি গরুগুলা দেখাই যে অনেকটা হাড় বেড়ে গেছে, এক কথা বলা যায়। একটা দুধের গাভী সেটা রুষ্টপুষ্ট যদি না থাকে তাহলে কি আসলে সেই গরু থেকে দুধ দিবে?
খাবার হয় না গরু। ওই যে মহিষটার একটু ভিডিও করে নিয়ে যান ভাই, ওই মহিষটার একটা ভিডিও দিয়ে নিয়ে বিক্রি করতাম না, তো ভিডিও করে দিয়ে সাইডে দিয়ে।
হ্যাঁ, কেন মহিষটা কি আপনি বিক্রি করবেন? মানে যদি বিক্রি করতে চান তাহলে হয়তো বা কেউ পছন্দ হলে আমাদের এই ভিডিওর মাধ্যমে হয়তো বা আপনার এই মহিষটা বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ বিক্রি করুম যদি বাজ মতো দাম হয় বেশি।
এই মহিষটা আপনার কি কোন জাতের একটু বলবেন?
এটা হইলো আপনার ইন্ডিয়ান আর কি, এটা ইয়া কয় কি জানি কয় এটা।
ইন্ডিয়ান। এর বয়সটা তো খুব কম,
হ্যাঁ বয়স কম, দুই দাঁত,
দুই দাঁত। কত টাকায় বিক্রি করবেন?
আড়াই লক্ষ হইলে বিক্রি করুন।
আর এটা কত ওয়েট হবে?
মানে মানে তো আট মন ছাড়াই।
হুম, আট মণ ছেড়ে যাবে। গরুর গোশের সাথে আর হলো মহিষের গোশের পার্থক্যটা কি একটু বলবেন?
মহিষের মহিষটা একটু দাম বেশি,
মহিষটার দাম বেশি, মহিষের গোশের দাম বেশি, কিন্তু আমরা গ্রাম অঞ্চলে অনেক দেখতেছি যে মহিষের গোশের দাম কম।
গরুর দাম বেশি।
আর যখন জবাই করতো গ্রাম অঞ্চলে, যখন আমরা খাওয়া দাওয়া মানে কিনতে যেতাম, তখন মহিষের গোশটার দামটা একটু কম থাকে। ভাই
হম আগে ছিল, আগে গরুর গোস্ত আর মহিষের গোস্ত বেচা নিছে, আর মানে মহিষ এরকম পারে না,
এখন মহিষের গোশ ওটাও বিক্রি করে না।
না মানে দাম বেশি।
ভাই আমাদেরকে একটু ক্লিয়ার করবেন যে আপনার এখন এই খামারিদের এখান থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? যে খাবারের দাম আপনি বেশি বলতেছেন, সেই সুবাদে আহ
এটা মানে সরকার যদি এটা লক্ষ্য না করে, এটা তো ভাই আমাকে ছুটবার লাইন নেই। সরকার তো কইতাছে দ্রব্যমূল্যের দাম কমাইব, যদি অনেক সরকার এটা একটু দেখে এই শিল্পটাকে, তাহলে বাঁচবো শিল্প।
সাধারণ মানুষের খাবারের জিনিসের তো সেই সময় কমানোর কথা, কিন্তু গরুর খাবারের দাম কি কমানোর কোনো প্রতিশ্রুতি দিয়েছে?
না এরকম শুনি নাই তো। গরুর খাদ্য মানুষের খাদ্য তো একই তো, গমের সিলগা বার করে গরুরে খাওয়ায় আর ভিতরে একটা মানুষে খায়, একই তো বিষয়।
খামারে যদি দুধ না থাকে খামারি কি বাঁচবে?
সরকার এটা কমাইলে পারবে।
খামারের যদি দুধ না আসে সে সুবাদে কি খামারি বাঁচবে?
সবে আপনার এই গরুর খাদ্য সিন্ডিকেটের মধ্যে গেছে গা, বেশি কোম্পানিরা মজুত করে, মজুত করে করে বেচে
আপনারা যদি না কিনেন, খামার যদি কমে যায়,
না। হে সময় এরা ব্যবস্থা করে।
তখন এই সিন্ডিকেট মানে কি এই ঘাস আর বসি
গত বছরে আপনার এক রাতে আঠারোশো থেকে চব্বিশ হয়েছে গমের ভুসির দাম,
আঠারোশো থেকে চব্বিশশো, মানে কি আগুন লাগছে বাজারে যে এত দাম বাড়বে?
চব্বিশশো। এর হ্যাঁ এরপর এরপরে ইন্ডিয়ান মাল না এলে মনে করেন মানুষের খামার গত বছর ধ্বংস হয়ে গেল। ইন্ডিয়ান মাল আইনা পরে এটা থামছে।
মানে আঠারো থেকে চব্বিশশো টাকায়,
হ্যাঁ এক রাতে, এরপরের দিন কি চব্বিশশো,
মানে এক রাতে ছয়শো টাকা বাড়তি।
হ্যাঁ হ্যাঁ এরকম বাড়াইছিল গতবার।
দর্শক, আমরা এই খামারি ভাইয়ের সাথে কথা বলে যে বিষয়গুলো, তথ্যগুলো আমরা জানতে পেরেছি যে খামার ইন্ডাস্ট্রি এখন এক কথায় এতবার এই ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে। কারণ খামার ইন্ডাস্ট্রি যদি বাঁচাতে হয় তাহলে কৃষি অধিদপ্তরের যারা নীতি নির্ধারক রয়েছেন তারা যদি অন্তত এই বিষয়গুলো গুরুত্ব সহকারে না দেখেন, তাহলে এই যে এত বড় একটি বড় খামার, সেই খামারটি হয়তোবা আজকে আপনারা দেখছেন, হয়তোবা এর পরবর্তীতে আপনারা এই খামার দেখবেন না। খামারে হয়তো গরু থাকবে না, হয়তো এখানে ঘর বাড়ি হয়ে যাবে, এখানে হয়তো ভাড়া চলবে। একজন কৃষক যদি না বাঁচে তাহলে কি দেশ বাঁচবে? প্রশ্ন থাকলো পৃথিবীর সব মানুষের কাছে। দর্শক, এই আপনারা কমেন্টে আমাদেরকে জানাবেন আসলে খামারিদের কি করা উচিত এবং সরকারের কি করা উচিত, বা এই বিষয়গুলোতে কতটা গুরুত্ব সহকারে দেখা উচিত বলে মনে করেন। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।